আসসালামু আলাইকুম। আজকে ব্রকলি দিয়ে ইলিশ_মাছ রান্না করব। এটা খুবই মজা। শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হওয়ার পরে 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এটা ইলিশ_মাছ রান্না করব তো তার জন্য অন্য কোনো বাটা দেওয়ার দরকার নেই, শুধু পেঁয়াজ বাটা দিলেই হবে। এটা কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। তারপর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া পরিমাণ মতো অল্প করে দিয়ে দেব। তারপরে ধনিয়ার গুঁড়া, এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলা কষানোর জন্য কিছু একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা ব্রকলিগুলো দিয়ে দেব। ব্রকলিটা 5 মিনিটের মতো কষিয়ে নেব। এর মাঝে মাছ দিয়ে দেব। মাছ আর ব্রকলি একসাথে 5 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হলে তরকারিটা ভালো হয় এবং খুবই মজা হয়। এখানে একটা আলু কেটে দিয়েছি আর 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে হাই হিটে রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এর মাঝে এখন আমি ঢেকে রান্না করে ফেলবো 10 থেকে 15 মিনিট। আমার রান্না হয়ে গেছে। এখন জিরা গুঁড়া দিয়ে দেব আর ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দেব। আমার রান্না হয়ে গেল সুস্বাদু ব্রকলি দিয়ে ইলিশ_মাছ। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।